প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কেউই স্কিপ করে যাবেন না, তাহলে কিন্তু অনেক কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। আশা করছি আপনারা বিশেষ করে আমার এই ভিডিওতে দেখানো যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি সম্পর্কে আজকে আলোচনা করব। বন্ধুরা, আপনারা দেখেন এই গাছটিকে চিনতে পারেন কিনা। এই গাছটি কিন্তু প্রায় অনেক জায়গায় এই গাছটি আছে, কিন্তু বিভিন্ন এলাকায় এই গাছটিকে বিভিন্ন নামে ডাকা হয়ে থাকে। আপনারা ভালো করে এই গাছের পাতাগুলোকে খেয়াল করুন। এই গাছটি পাতাগুলো কিন্তু হলুদ এবং সবুজ রঙের হয়ে থাকে এবং চিকন এবং লম্বা দেখা যাচ্ছে। এই গাছটির বিভিন্ন রকমের জাত রয়েছে, তার মধ্যে এই গাছটি একটু আকৃতিতে ছোট এবং এই গাছটির কিন্তু পাতাগুলো দেখতে খুবই সুন্দর এবং যে কারো এই গাছটিকে দেখলে ভালো লাগবে বলে আশা করি। বন্ধুরা, আপনারা যদি এই গাছটির সাথে পরিচয় করে দেওয়ার জন্য প্রথমে এই গাছটির নাম বলে নিই। আমাদের এলাকায় আমরা এই গাছটিকে ক্রোটন গাছ বলে থাকি, অনেকে পাতাবাহার গাছও বলে থাকে, কেউ রূপ বা রঙিন পাতার গাছ বলে থাকে। আপনাদের এলাকায় কী নামে বলে সেটি কিন্তু আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দেবেন। বন্ধুরা, এই গাছটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন খুবই ছোট। আমি কিছু কয় কিছুদিন আগে এই গাছের এই চারাটি আমি নার্সারি থেকে কিনে এনেছিলাম। তারপর দেখতে পাচ্ছেন ছোট্ট একটি টবের মধ্যে মাটি দিয়ে ভরাট করে এই চারাটি রোপণ করেছিলাম। গাছটি কিন্তু তেমন বড় নয়, ছোট, কিন্তু পাতাগুলো অনেক সুন্দর এবং দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে। এই গাছটি কিন্তু খুব সহজেই চাইলে বাসার ছাদে ফুলের টবে বা বারান্দায় যে কোনো জায়গায়, ঘরের সামনে যে কোনো জায়গায় রাখতে পারেন। এই গাছটির জন্য তেমন কোনো পরিচর্যা করতে হয় না এবং এই গাছটি দীর্ঘদিন পর্যন্ত এরকম সুন্দর থাকে এবং এটার সৌন্দর্য বৃদ্ধি পেতেই থাকে। তো যেসব গাছ পিপাসু ভাইয়েরা আছেন তারা কিন্তু চাইলে খুব সহজেই এই গাছগুলো তারা নিতে পারেন, কারণ যেসব ভাইয়েরা আছেন অনেকেই ব্যস্ততার কারণে তেমন পরিচর্যা করতে পারেন না, তাদের জন্য কিন্তু এই গাছটি খুবই ভালো হবে। তো বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন। যদি কোনো মন্তব্য থাকে তাহলে কিন্তু আমাদেরকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।